ছাত্র জীবন থেকে বেশ ভালো যশস্বী বক্তা ছিলেন। সে তখন তৎকালীন পাকিস্তানে যে কোনো হাতে গোনা প্রখ্যাত বক্তা ছিল, প্রখ্যাত বক্তার মধ্যে তিনি একজন ছিলেন। তিনি দাঁড়িয়ে বক্তৃতা করতেন, এক আধারে 5-7 ঘন্টা অনবরত কথা বলছে, মনে হয় মেশিন থেকে কথা আসছে যেমন, এরকম এরকম কথা অনবরত তিনি বলতে পারতেন। আমার কিছু স্মৃতি চালানো হয়, অনেক আয়াত বলছেন, হাদিস বলছেন, বড় বড় হাদিস, লম্বা লম্বা হাদিস। উনি যে 1 ঘন্টার বক্তৃতা দিতেছেন, সেটা এখনকার বর্তমান বাংলাদেশের প্রখ্যাত বক্তারা 5 ঘন্টাও দিয়ে বক্তৃতা শেষ করতে পারবো না। গ্রন্থাগার ছিল, সেটা এমন গ্রন্থাগার অনেক ফাজেল মাদ্রাসায়ও নাই। আমাদের উৎসাহিত করা যায় না। আমার একদিন বললেন যে ফজর নামাজ, এশা নামাজ পড়াও, নামাজও মাঝে মাঝে আমাদের পড়াইতেন। আমেরিকান কোন এক সংস্থা আসছিল যে এই কেমন বই লেখেন উনি, কীরকম করেন, এইরকম তাকে জানতে আসছিল। আব্বাস আলাহি করে ময়মনসিংহ জেলখানায় আবার নিয়ে গেল, নিয়ে যায় হ্যাঁ সাক্ষাৎ করে দিল।
আল্লামার সাথে সাক্ষাৎ করার জন্য।
পরে ওই বললো যে মাদ্রাসায় পড়াশোনা করো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, দেশ ও বিদেশ থেকে যারা আমাদেরকে দেখছেন, আমি ওবায়দুর রহমান ইবনে আব্দুল্লাহ ইবনে ফজল, আল্লামা আব্দুল্লাহ ইবনে ফজল রহমাল্লাহুর দ্বিতীয় পুত্র। আমি আজকে আবারও একটি নতুন এপিসোড নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি, স্মৃতির অন্তরালে বাংলার বুলবুল আল্লামা আব্দুল্লাহ ইবনে ফজল রহমাল্লাহু এই শিরোনামে আমরা যে ধারাবাহিক পর্বগুলো আলোচনা করছি সেটা নিয়ে আজকে আবারও হাজির হয়েছি আমরা। আজকে আমরা এমন একজন মেহমানকে পেয়েছি আমাদের সাথে। আমাদের সৌভাগ্য যে তাকে পাওয়া অনেক দুর্লভ বিষয়, কেননা তিনি যেমন ব্যস্ত এবং অবস্থানগতভাবে আমাদের থেকে দূরে আছেন, অন্যপক্ষে নৈকট্যের দিক থেকে আল্লামার খুবই নিকটের এবং গভীরভাবে তিনি দেখে আসছেন আল্লামাকে, দীর্ঘ সময় তার সাথে কাটিয়েছেন, একই পরিবারের সদস্য হিসাবে দেখেছেন। তো এমন একজন ব্যক্তিত্বকে পেয়েছি আজকে, যিনি হচ্ছেন আল্লামার আপন মামাতো ভাই জনাব মাওলানা আমিনুল ইসলাম সাহেব। তার আব্বা আব্দুল হামিদ খলিফা সাহেব, তার কাছেই আল্লামা বড় হয়েছেন, ছোটোবেলা থেকেই তার কাছে বড় হয়েছেন। আপনারা আমাদের যে আল্লামার জীবনী সিরিজ যেটা আমি আলোচনা করেছি সেটাতে শুনে থাকবেন যে আব্দুল হামিদ খলিফা রহমুল্লাহ আনহুর বাড়িতে তিনি বড় হয়েছেন, তার লালিত পালিত অবস্থার মধ্যে তিনি থেকেছেন। আজকে তারই সন্তান মাওলানা আমিনুল ইসলাম, তিনি উপাধ্যক্ষের দায়িত্ব পালন করছেন কাঞ্চনপুর সিনিয়র মাদ্রাসার, কামিল মাদ্রাসা এখন না, তো ওখানে দায়িত্ব পালন করছেন। আজকে আমাদের আমিন চাচাকে সাথে পেয়েছি, তার কাছ থেকে আমরা নিবিড়ভাবে গভীরভাবে আল্লামা সম্পর্কে আমরা জানতে পারবো। তিনি আজকে আমাদের এই আলোচনা পর্বের বিশেষ অতিথি হিসাবে আছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আমিন চাচা, আপনি তো আল্লামাকে একদম শৈশব অবস্থা থেকে দেখেছেন, তো আপনি সেই শৈশব অবস্থায় তার সাথে আপনার চলাফেরা, স্মৃতিকথা এবং আল্লামার শৈশব সম্পর্কে আপনি আপনার আব্বার কাছ থেকে, আপনার বিভিন্ন আত্মীয় স্বজনের কাছ থেকে আপনি যেমনটা জানেন আমাদেরকে একটু জানাবেন।
মাশাআল্লাহ। খদ্দ আমি মরহুম আব্দুল্লাহ ইবনে ফজল সাহেবের স্মৃতিকথা যতটুকু জানি যতটুকু আমি বলছি, দেশ বিদেশ থেকে যারা আমাদের কথা শুনছেন তারা জানতে পারবেন তার শৈশব থেকে তার মৃত্যু অবধি যেসব যতটুকু আমি জানি ততটুকু ইনশাআল্লাহ বলব। আমি আমার বাবা আব্দুল হামিদ খলিফা, উনি ছিলেন মরহুম আব্দুল্লাহ ইবনে ফজল সাহেবের মামা। তো ওনার থেকে আমি যা শুনছি তার জন্ম সম্পর্কে এবং এলাকাবাসী, বিশেষ করে কয়েকদিন আগে তার শৈশবের এক বন্ধু এই এলাকার, তার নাম আলহাজ তৈয়ব আলী সাহেব, তৈয়ব আলী সরকার, উনি বললেন যে আমি আব্দুল্লাহ ইবনে ফজলের সাথে পড়াশোনা করেছি, আমার জন্ম 1918 সালে। এই হিসাবে হয়তোবা আব্দুল্লাহ ইবনে ফজল সাহেব তার চাইতে কিছু ছোট হবেন। তো মনে হয় যে 1920 সালের দিকে তার জন্ম হয়েছে। জন্মের পর বয়স যখন 4-5 বছর বয়স, বাবা বললেন যে তার ভগ্নিপতি অর্থাৎ ইবনে ফজল সাহেবের যে বাবা ফজলুর রহমান সাহেব, উনি ঢাকায় চাকরি করতেন। একদিন রাতের বেলায় ফজরের সময়, সেই সময় যখন উনি বাড়ি থেকে বের হলেন, তো ছোট্ট মানুষ আব্দুল্লাহ ইবনে ফজল, তার বয়স 4-5 বছর বয়স, সেই সময় ওনাকে বাবাকে বললেন, বাবা আপনি যাচ্ছেন, আমার জন্য টুপি কিনবেন। তা আমার ফুফাজান অর্থাৎ ইবনে ফজল সাহেবের বাবা, তো উনি গিয়ে টুপি কিনছেন। তা আল্লাহর ইচ্ছা কিছুদিন পরে আমার ফুফাজান মারা গেছেন সেখানে। তা তারপরে তখন তার মোবাইলের যুগ না, কয়েকদিন পরে জানা গেল যে উনি মারা গেছেন। তারপরে তার যত <clears throat> তলবি তলবা নিয়ে আসলো, দেখা গেল যে আমার ফুফাজান তার জন্য টুপিও কিনছেন। অর্থাৎ তার বয়স যখন 4-5 বছর, তার বাবা তখন মারা যান। উনি যেহেতু জন্মগ্রহণ করেছিলেন নানা বাড়িতে, তা তার নানা আমার দাদা উসমান আলী খলিফা তাকে লালন পালন করেন। এই যখন 1930-31-এর দিকে স্থানীয় মাদ্রাসা কামাল খানহাট, এখন বর্তমানে ফাজিল মাদ্রাসা, ওই মাদ্রাসা যখন প্রতিষ্ঠা হয়, তো প্রতিষ্ঠা লগ্নের ছাত্র 30-এর সালে হয়তোবা উনি ওই ফাজিল মাদ্রাসার, তখন তো প্রতিষ্ঠিত মাদ্রাসা, সদ্য প্রতিষ্ঠিত মাদ্রাসা, সেই মাদ্রাসায় ভর্তি হন। সেখান থেকেই আনুমানিক উনি 40-এর দিকে হয়তো বা আলিম পাশ করেছেন। আলিম পাশ করার পরে বিভিন্ন জায়গায় তিনি পড়াশোনা করেছেন। পড়াশোনা অর্থাৎ ঢাকাতে তিনি ঢাকা আলিয়া মাদ্রাসা থেকে কামিল হাদিস এবং ফেকা বিষয়ে পাশ করেছেন। এরপরে ছাত্র জীবন থেকেই ওনার বক্তৃতার প্রতি ঝোঁক প্রবণতা ছিল। ছাত্র জীবন থেকে বেশ ভালো যশস্বী বক্তা ছিলেন। এরপরে কামিল পাশ করার পরে তিনি আর অন্য কোনো পেশার সুযোগ পান নাই, বক্তৃতা পেশায় তিনি আত্মনিয়োগ করেন। এইভাবে তিনি পাকিস্তান অর্থাৎ বাংলাদেশ স্বাধীনতার পূর্বেই থেকে তিনি বেশ যশস্বী বক্তা হিসেবে এলাকায় তার খ্যাতি ছড়িয়ে পড়ে। বাংলাদেশে তখন তৎকালীন পাকিস্তানে যে কোনো হাতে গোনা প্রখ্যাত বক্তা ছিল, প্রখ্যাত বক্তার মধ্যে তিনি একজন ছিলেন। তো উনি এরকম ছিলেন যে বিভিন্ন জায়গায়, এখন তো দেখা যায় যে এক বক্তা একখানে 2 বছর আসতে পারেন না, তো বাংলাদেশের যে জায়গায় উনি গেছেন তিনি কোনো সময় পুরাতন হন নাই। যে জায়গায় তিনি গেছেন প্রতি বছর যদি ইবনে ফজল থাকে তাহলে তা এলাকাবাসীর কোনো আপত্তি ছিল না। এরকম মানের বক্তা, উনি কথা বলতেন অনবরত, তার কথার মধ্যে কোনো বিরতি ছিল না। এখনকার বক্তা যে কথা বলে দেখা যায় যে বৈশা কথা বলেন, উনি দাঁড়িয়ে বক্তৃতা করতেন, এক ধারে 5-7 ঘন্টা অনবরত কথা বলছে, মনে হয় মেশিন থেকে কথা আসছে যেমন এরকম এরকম কথা অনবরত তিনি বলতে পারতেন। তার কথার মধ্যে কোনো একই কথা, ভাষাগত তার যে জ্ঞান ছিল, একটা শব্দে তিনি প্রতি শব্দ 5টা 7টা প্রতি শব্দ বলতেন। এর ফলে তার কথা এতই শ্রুতিমধুর ছিল যে কোনোখানে আব্দুল্লাহ ইবনে ফজল আসলে 2-4-5 মাইল দূর থেকে জনতা তার ভিড় জমাতো তার বক্তৃতা শোনার জন্য। এইভাবে তার বক্তৃতা জগতে তার সুনাম খ্যাতি তার তুলনা ছিল না।
হ্যাঁ চাচা, আরো শুনবো তার বক্তৃতার বিষয়গুলো স্পেসিফিকলি। তো আপনি যেহেতু শৈশব নিয়ে আলোচনা শুরু করেছেন, তো আপনার দাদার কাছ থেকে, অর্থাৎ আপনার আব্বার কাছ থেকে, অর্থাৎ আমাদের দাদা আব্দুল হামিদ খলিফার কাছ থেকে আমি শুনেছি যে আল্লামা আব্দুল্লাহ ইবনে ফজল রহমানহু যখন ছোট ছিলেন তখন আল্লামা কাফি সাহেব এলাকায় আসছিলেন। তো আল্লামা কাফি সাহেবের কাছ থেকে তিনি দোয়া ধন্য হয়েছেন, তাকে বাচ্চা অবস্থায় তার কাছে নিয়ে যাওয়া হয়েছিল। এই কথাটা কি আপনার শোনা আছে, জানা আছে এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ ওইরকম কিছু শুনছি। কাফি সাহেব যখন মানে প্রখ্যাত বক্তা, তখন আব্দুল্লাহ ইবনে ফজল সাহেব ছোট মানুষ। তো ওই সময় উনি চিন্তা করছেন যে দেশের আব্দুল্লাহ কাফি আল কুরাইশি এতই বড় বক্তা ছিলেন যে উনি ঢাকাতে শুনছি যে ঢাকা এক সম্মেলনে তৎকালীন মন্ত্রী ছিলেন খান তমিজুদ্দিন খান, উনি ছিলেন সভাপতি। তো ওই সভার উনি ছিলেন বক্তা। যখন ঢাকায় নেমে দেখলেন, হ্যাঁ না কাফি সাহেব বক্তা, কাফি সাহেব যখন দেখলেন যে খান তমিজউদ্দিন খান মন্ত্রী, এই মন্ত্রী এলে সভাপতি, উনি এটাকে মানেন নাই, এরকম তার ছিল, ব্যক্তিত্ব ছিল।
আল্লামা আব্দুল্লাহ ইবনে ফজল ছিলেন বক্তা, কাফি সাহেব ছিলেন বক্তা। মানতেন না। হ্যাঁ, ব্যক্তিত্ব ছিল। হ্যাঁ,
উনি যেখানে সভাপতি থাকতেন তিনি সেখানে বক্তা থাকতেন, কারণ তার যোগ্যতা মানে তৎকালে তার তুলনা ছিল না, তার যোগ্যতা সম্পন্ন লোকের তুলনা ছিল না।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
এই ব্যক্তি,
আপনি কি আল্লামার কোনো বক্তৃতা শুনছেন নিজে সরাসরি?
হ্যাঁ, এই ব্যক্তি আব্দুল্লাহ বিন ফজল সাহেবকে তিনি দোয়া ধন্য করেছেন এবং বলছেন যে আমার স্থলাভিষিক্ত হওয়ার মতন, এরকম উনি ভাবছেন। হ্যাঁ, কি বল,
তা আপনি কি নিজে কোনো বক্তৃতা শুনেছেন আল্লামার সরাসরি বক্তৃতা?
আমরা তো মাশাআল্লাহ, আমি যখন যেহেতু উনি 1984 সালে ইন্তেকাল করেন, আর আমি 84 সালে ফাজেল পড়ি, আর ওনার বক্তৃতা শুরু হয়, আমার জন্ম 1961 সালে, একেবারে 10 বছর বয়স, স্বাধীনতার আগেই তো আমার 10 বছর বয়স ছিল, স্বাধীনতার আগে 10 বছর বয়স ছিল, তখন 7-8 বছর বয়সে আমি কিছু বুঝি, 10 বছর পর্যন্ত ভালোই বুঝি। তারপরে উনি স্বাধীনতার পরে তো দেখলাম, স্বাধীনতার পরে ওনার যেহেতু 70 আরও 14 বছর তার বক্তৃতা আমরা শুনলাম, দেখলাম, জানলাম, তাতে তো তখন ভালোই জ্ঞান হয়েছে, ভালো বুঝি।
তো এরকম কোনো স্মৃতি কি মনে পড়ে যে অমুক মঞ্চে অমুক মাহফিলে তার অমুক আলোচনাটা শুনছেন বা অমুক মাহফিলে উপস্থিত ছিলেন, এরকম কি মনে পড়ে আজও সেই কথা?
হ্যাঁ, অনেক বক্তৃতা তার শুনছি, তার বক্তৃতা আসলে এরকমই যে তার মানসম্মত বক্তৃতা ছিল যে আমার কিছু স্মৃতি চালানো হয়, অনেক আয়াত বলছেন, হাদিস বলছেন, বড় বড় হাদিস, লম্বা লম্বা হাদিস অনবরত উনি বলে গেছেন।
এরকম কিছু আয়াত বা হাদিসের কথা কি মনে পড়ে স্পেসিফিকলি যে এটা বললেন এরকম?
হ্যাঁ, যেন বিশেষ করে আমার মনে আছে একদিন যে ওয়ারসালা রাসূলুল্লাহ হুদা দ্বীন আল হাক্কি লিইয়ুযহিরা দ্বীন কুল্লিহি, এই আয়াতটা উনি ব্যাখ্যা করলেন যে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বলেছেন সমগ্র দ্বীনের উপর তার রাসূলকে জয়ী করার জন্য। সেই এখন সে বৌদ্ধ ধর্ম, বৌদ্ধ খ্রিস্টান ধর্মের নাম পৃথিবীতে 4000 ধর্ম আছে, মনে হয় 10, 20, 50টা ধর্ম অনবরত বলা শুরু করে যে সকল মতবাদের উপর ইসলামকে বিজয়ী করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ রাসূল সাল্লামকে রাসূল করে পাঠান। হ্যাঁ, সেই হিন্দু ধর্ম, বৌদ্ধ, খ্রিস্টান, একেবারে জৈন, ফার্সি, গারোবাদ, হাজংবাদ, এই অনবরত উনি বলতে রইলেন।
অনবরত নাম বলে যাচ্ছে। জি জি।
এইগুলো কি আর খেয়াল থাকে? মাশাআল্লাহ।
তো বক্তৃতার যে ধরন ছিল সেটা কি বেগবান, কেমন স্পিড ছিল সেই বক্তৃতা মনে পড়ে আপনার?
বক্তৃতা, ওই ধরনের বক্তৃতার কথা কল্পনাও করা যাবে না। ওনার বক্তৃতার মানের কথা, যে উনি যে বক্তৃতা করতেন সেই বক্তৃতার বেগ যে, হ্যাঁ, এবং ওই বক্তৃতা কেউ বলতেই পারবো না। উনি যে 1 ঘন্টার বক্তৃতা দিতেছেন সেটা এখনকার বর্তমান বাংলাদেশের প্রখ্যাত বক্তারা 5 ঘন্টাও দিয়ে বক্তৃতা শেষ করতে পারবো না। 1 ঘন্টার মধ্যে যে বক্তৃতা দিতেন, আর 7 ঘন্টা পর্যন্ত একাধারে 7 ঘন্টা বক্তৃতা দিচ্ছে।
সম্মানিত দর্শক শ্রোতা, হ্যাঁ জি,
আমার বন্ধু মানুষ আছে আব্দুল মালিক মাদানি, উনি বলতেন যে এক লোক বলছে যে বলে বক্তৃতা একটু শুনি, সাইকেলে উনি যারা একটু সাইকেল খাড়া করে বক্তৃতা শুনেন না, উনি কইলে একটু শুনে নি দেখি। তাই তো পাশের লোক বলছে বক্তৃতা শোনেন, এই সাইকেল নিয়ে এসে একেবারে দেখা যায় কয়েক ঘন্টা দাঁড়িয়ে আছে।
তন্ময় হয়ে দাঁড়ায় আছেন।
এরকম বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমি শুনছি তার বক্তৃতা কেউ ভাবে নাই যে একজন, আমরা তৎকালীন সময়ে ব্রিটিশ ভারতের ব্রিটিশ শাসনের পরে পাকিস্তান হয়েছিল, সেই সময়ের মানুষ মনে করছে যে মৌলবীরা তো বাংলায় জানে না, ইংরেজি জানে না। ওই সময় উনি অনবরত ভালো বিশুদ্ধ বাংলা বলতে পারতেন এবং ইংরেজিও বলতে পারতেন। অনেক ইংরেজি তার অনেক থিওরি, অনেক কিছু কোটেশন তার মনে ছিল, অনবরত তিনি বলতে পারতেন এবং ইংরেজিতে কথা বলতে পারতেন উনি। হ্যাঁ, কর্মজীবনে।
তো তার তো নিকট থেকে আপনার দেখার সুযোগ হয়েছে, আপনাদের পরিবারের সদস্যের মধ্যে তিনি ছিলেন। তো ওনার চেহারাটা কেমন ছিল, কেমন তার গড়ন ছিল, কেমন উচ্চতা ছিল, কেমন তার ইয়ে ছিল, কি বলে বাবরি ছিল, তার সেই
হ্যাঁ, তার দৈহিক অবয়বটা মাশাআল্লাহ আমরা যতটুকু দেখছি, দৈহিক অবয়বটা উনি অত খাটো ছিলেন না, একেবারে খুব বেটে ছিলেন না, লম্বাও ছিলেন না, তো মাঝারি ধরনের তার চেহারা ছিল। হ্যাঁ, যখন ইন্তেকাল করেছেন তো ওনার দাড়ি দুই একটা পাকছে এরকম, যেহেতু ওনার বয়স 60 বছর হওয়ার আগে হয়তো বা উনি ইন্তেকাল করেছেন, আর শরীর বেশ গঠন ভালোই ছিল, এই জন্য শরীরের অনেকেই যখন 50 বছর বয়সে দাড়ি পাকে যায়, ওনার অত পাকছিল না, দুই চারটা দাড়ি তার পাকছিল, সে জোয়ানই ছিল। এবং ওনার সময় আমার এক চাচা পড়াশোনা করতেন আব্দুস সুবহান মৌলানা সাহেব, উনি মারা গেলেন এই বিগত দুই এক বছর আগে উনি মারা গেলেন।
জি। তো আল্লামা তো আসলে তিনি যেমন মানে বক্তা ছিলেন, তেমন বড় আলেম ছিলেন। আর বড় আলেম হিসাবে তার যে অধ্যয়নের যে প্রচেষ্টা, এটা তার লাইব্রেরির মাধ্যমে প্রকাশ পেয়েছে।
হুম হুম
আপনারা আল্লামার লাইব্রেরি কেমন দেখেছেন, সেটা আপনাকে মানে হাতে ছুঁয়ে দেখার মতো সুযোগ ছিল কিনা?
অধ্যয়ন হুম হুম হ্যাঁ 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 আমার ভাই আব্দুর রহমান ফজল সাহেবের যে গ্রন্থাগার ছিল, সেটা এমন গ্রন্থাগার অনেক ফাজেল মাদ্রাসায়ও নাই, বিশাল গ্রন্থাগার ছিল তার লাইব্রেরিতে, তার গ্রন্থাগারে অনেক বই সংরক্ষণ ছিল, বিশেষ করে সিয়াসত তার কিতাবের তো কথাই নাই। এছাড়া অর্থাৎ মুসলিম জগতের যে সমস্ত হাদিস, প্রসিদ্ধ হাদিস, হাদিস ফেকা, প্রায় সব ধরনের কিতাবই আমার মনে হয়েছিল। এমনকি সেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মের বইও ছিল, সকল ধর্মের বইও ছিল, মানে বিভিন্ন ধরনের, মানে এক কথায় ওই গ্রন্থাগারে এমন কিছু নাই যে সেটা পাওয়া যাবে না, এরকম ধরনের দুর্লভ বই পুস্তক সেখানে ছিল।
দুর্লভ বই পুস্তকও ছিল। আপনার কি কোনো বই ছুঁয়ে দেখার, পড়ে দেখার সুযোগ হয়েছে?
হ্যাঁ, বই, হ্যাঁ আমরা পড়ছি বই, হ্যাঁ হ্যাঁ সিয়াসতের কিতাব এরও আমরা দেখছি, তাছাড়া আরও আরও কিতাব দেখছি, কিছু পড়াশোনা করছি আমরা অনেক সময়।
এরকম কোনো বইয়ের নাম মনে পড়ে কি? উনি তো লেখনির কাজ চালিয়েছেন, তার লেখনী, তার পুস্তক প্রকাশিত অপ্রকাশিত তার সম্পর্কে কিছু জানেন কিনা?
হ্যাঁ
আপনার সাথে এ বিষয়ে কোনো মত বিনিময় হয়েছে কিনা?
আমি তখন ছোট তো, পড়াশোনা বিষয়ে কি বলবো। তা মাঝে মাঝে আমার মনে আছে যে আমাদেরকে উৎসাহিত করার জন্য আমার একদিন বললেন যে ফজর নামাজ, এশার নামাজ পড়ো। তা নামাজও মাঝে মাঝে আমার দিয়ে পড়াইতেন। তা এখন তার লেখনী, তার বই পুস্তক, আমি তো অত তখন আমার কাছে পরামর্শ নিব এরকম কোনো কিছু তোর তা নাই, আমি ছোটো মানুষ। তা উনি ওনার লেখনির মধ্যে প্রথম যে বইটা লেখেন সুবহে সাদেক। হ্যাঁ, আমার আব্বা বললেন যে সুবহে সাদেক যখন আব্দুল্লাহ লিখলো তখন আমেরিকান কোন এক সংস্থা আসছিল যে এই কেমন বই লেখেন উনি, কীরকম করেন, এইরকম তাকে জানতে আসছিল। এরপরে সুবহে সাদেকের পরে সহি নামাজ দোয়া শিক্ষা, যেই বইটা সারা বাংলাদেশে আনাচে কানাচে, বিশেষ করে আমাদের সমাজে সারা দেশে এই বইটা ছড়িয়ে আছে, এখন সেই বইটার যথেষ্ট চাহিদা আছে। তারপরে উনি যেহেতু স্বাধীনতার সময়ে কোনো প্রেক্ষাপটে উনি জেলখানায় ছিলেন, এই কারাগারের জীবনীও তিনি লিখছেন, কারাগার না শিক্ষা এমন একটা বইও লিখছেন।
তো হ্যাঁ, আপনার যে মানে তার সাথে উঠা বসা শেষ সময় এরকমও ঘটেছে যে আপনি তখন হয়তো আলেম ফাজেলে পড়েন এরকম বয়স, তখন মোটামুটি আপনি যেহেতু অনুসন্ধিৎসু একজন তখন ছাত্র ছিলেন, বুদ্ধা ছাত্র ছিলেন আমরা জানি, সেই হিসাবে তার সাথে এলমি কোনো বাহাস, এলমি কোনো কথা হয়েছে যে আপনি তার এলমকে পরখ করতে পারলেন যে সে কেমন মানের আলেম?
হ্যাঁ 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 না না না, তা মানে কি বলবো, একদিন তো ওই আমরা যখন নিচে ক্লাসে পড়ি তো ওই ওনার কাছে গেলাম যে এটা তোর কি জিজ্ঞাসা করি, তা দেখলাম ওই দিন অনবরত যে উনি আমাদের সেই বইটা, আরবি বইটা উনি ফ্লুয়েন্টলি পড়লেন। আমরা তখন এত দ্রুত পড়া লাগবে এটা বুঝি না, এরাব সহকারে, হ্যাঁ এরাব ছাড়াই এটা, এরাব ছাড়াই উনি অনুচ্ছেদটা ভালো করে দ্রুত পড়লেন।
মানে এরা সহকারে যে পাঠ, হ্যাঁ এরা দিয়ে
তা আমার তখন ধারণা হইল যে আমার বাবা বলতেন যে এরকম হাদিস শাসা করে পড়ায়, তা আমরা যখন তারপরে পড়াশোনা করলাম এখন তখন বুঝলাম যে হ্যাঁ এখন নিজেও পড়াই মাশাআল্লাহ, যে হাদিস কোরআনের জবরজের থাকে না, এরাব থাকে না, এরাব যে সারা ওইগুলো ভালো করে পড়তে হয়, যারা আরবি ব্যাকরণ বোঝে, যাদের ভাষা জ্ঞান আছে তারাই তারা পড়তে পারে। তো মিয়া ভাইয়ের ওই দেখলাম যে হ্যাঁ উনি যে পড়ছিলেন, হ্যাঁ হ্যাঁ না তার কি কিছু বিষয়ে ধারণা করলো।
আপনি তখন কি তারকিবগুলো তার কাছ থেকে দেখলেন, সেই জুমলাগুলো তারকিব করে দিলেন।
হ্যাঁ
তো এরকম কোনো ই হলো যে আপনার কাছে এই শব্দটা বা এই বিষয়টা বুঝে আসছিল না, তার কাছে নিয়ে দেখলেন, এরকম ক্ষেত্রে কি
না, তারপরে সবচেয়ে বড় কথা হলো যে ওনার প্রতি আমাদের ভক্তিপূর্ণ ভয় যে ছিল, এরকম জন্য কাছে যে কোনো জিজ্ঞেস করবো এরকম ভিড়া হইতো।
<laughs> কম ভিড়া হয়তো? জি অবশ্যই দেশের প্রচুর লোক তার কাছে আসতেন, সমাজের লোকজন আসতেন, সেই দৃশ্য কি মনে পড়ে আপনার?
ওসব বললে হ্যাঁ সমাজের হ্যাঁ তা আছে, সারা বাংলাদেশ থেকে বহু লোক আসতেন, তার সঙ্গে দাওয়াতের জন্য আসতেন, তার সঙ্গে দেখা করতে আসতেন, তার কাছে কিছু শিক্ষা করতে আসতেন। এরকম ধরনের একেবারে সবসময় বাড়িতে যেন একেবারে লোকজনের ভিড় লেগেই থাকতো সবসময়।
এলেম এবং আমলের একটা সমন্বয়হীনতা আমরা প্রায়ই লক্ষ্য করি। তো তার যে বিরাট এলমিয়াতের কথা আমরা জানি, আমলের ক্ষেত্রে তার কতটুকু অবস্থান ছিল এটা কি দেখেছেন কিছু?
আমলের ক্ষেত্রে সারা আমি সাথে সাথে কোনো সময় গেছি, তো এখন দেখা যায় দূরে ভ্রমণ করলে তো শরীর ক্লান্ত হয়ে পড়ে, আমিও গেছি। তো দেখা যায় যে হঠাৎ করে কোনো সময় নামাজ পড়তে একটু আমাদের দেরি সেরি হইতো, উনি সময় মতো ফজর নামাজ পড়তেন। বাড়িতে আসলে দেখা যায় যে আমরা হয়তো জাগ্রত হইতাম না, তো উনি সারা রাত বক্তৃতা করছেন, ফজর সময় দেখা যায় ঠিক মতো আজানও দিছে, নামাজও ফরজ হয়ে গেছে।
তো ওনার সাথে কি আপনার সফর করার সুযোগ হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, আমার বিভিন্ন সময়ে যখন তার সফর সঙ্গী না থাকতো আমাকে বলতেন যে চলো যাই, গেলাম, দেখাই বেড়াইও আসতাম, ঘুরেও আসতাম।
দু একটা কোনো সফরের স্মৃতিচারণ করতে পারেন, অমুক এলাকায় গেলেন, অমুক সফরে এই ঘটনা ঘটলো, এমনটা বললো আপনাকে, বা এমনটা খেলেন তার সাথে।
হ্যাঁ সফর, হ্যাঁ হ্যাঁ, মানে ওইরকম তো খেয়াল হয় না, তো মোটামুটি গেছি, বিভিন্ন কাজ এটা করো এটা করো এটা করছি।
তো তার বদান্যতা সম্পর্কে, তিনি যে জনসেবামূলক কাজ করতেন, গরিবের সেবা করতেন, এই বিষয়গুলো কতটুকু দেখেছেন আপনি তার কাছ থেকে?
ও হুম হুম হ্যাঁ, সেবামূলক মাশাআল্লাহ, উনি পয়সা রোজগার করতেন, আবার দেখা যায় যে গরিব দুঃখী যারা আসছে তাদের দান সদকাও করতেন, মানুষকে খাওয়াইতেন, এরা আতিথেয়তা যথেষ্টই ছিল।
তো তার স্মৃতির বিষয়ে আপনার কি অন্য কিছু মনে পড়ে এরকম, যা এখন মনে হয় যে সেই কথাটা আল্লামা বললেন আপনাকে, আমিরুল ইসলাম এই করো সেই করো, বা এটা করো না এটা করো না, এরকম কোনো উপদেশ
ওই সবচেয়ে বড় জিনিস যেটা সেটা হলো এই, আমি স্কুলে পড়াশোনা করতাম, আমার যে সবচেয়ে যেটা স্মৃতিচারণ হয়, স্কুলে পড়াশোনা করলাম, পড়তাম। আমি যখন 1973 সনে ক্লাস 7-এ পড়ি স্কুলে, তা আমার বাবা বললেন যে মাদ্রাসায় ভর্তি হও। তো মাদ্রাসায় আমি ভর্তি হবো কেন? তখনকার যুগে স্বাধীনতার পরপর স্কুলের ছাত্র, মাদ্রাসা ছাত্র স্কুলে ভর্তি হওয়া শুরু হয়েছে। তাই আমার বাবা মেলা চেষ্টা করলে একবার 5-এ পাশ করলাম, 71 সনে পাশ করার পরে এখন বাবা ছাড়েনি কোনো কোনো মাদ্রাসায় ভর্তি হবো। তাই আমি বললাম মাদ্রাসায় আমি পড়বো না, মাদ্রাসায় পড়লে ফকির হয়। তো এখন আব্বা চালাকি করে ময়মনসিংহ জেলখানায় আবার নিয়ে গেল, নিয়ে যায় হ্যাঁ সাক্ষাৎ করে দিল।
আল্লামার সাথে সাক্ষাৎ করার জন্য?
পরে আমি বললো যে মাদ্রাসায় পড়াশোনা কর। এই তো এটা তার এখনই মানে উনি এত মান্যবর ছিলেন যে তার কথা কেউ উপেক্ষা করার মতন ছিল না। তা এখন আমার মেয়ে আমি বললো আর কি উপেক্ষা করার সুযোগ নাই, সেই সুযোগে আমি মাদ্রাসায় মাশাআল্লাহ পড়তে এলাম। তা আল্লাহর ফজল করমে সব দিক দিয়ে ভালোই হয়েছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক দিন দুনিয়া উভয়টাই দান করছেন এবং আমরা বড় খেদমত চাচার কাছ থেকে পাচ্ছি বর্তমানেও, আর ইনশাআল্লাহ আশা করি ভবিষ্যতে পাবো। তো আল্লামার ইন্তেকালের সময় আপনি কোথায় ছিলেন, তার সম্পর্কে আপনি কিভাবে জানতে পারেন তার ইন্তেকালের সংবাদ?
হ্যাঁ হ্যাঁ, হঠাৎ করে আমার মনে হয় যে সেই সময় ধর আমি ফাজেল পরীক্ষা দেই যখন, তখন আল্লামার বাসায় আমি থাইকে জামালপুর কেন্দ্রে ফাজিল পরীক্ষা দিই। হঠাৎ করে পরীক্ষা সেই বছর ই হয়ে যায়, স্থগিত হয়ে যায়, অর্থাৎ পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস হওয়ার পরীক্ষা বাতিল হয়ে যায়।
বাতিল, ফাঁস হওয়াতে বাতিল হয়ে যায়।
এর মধ্যে আমি বাড়িতে আসি। বাড়িতে আসার পরে হঠাৎ করে ফাল্গুনকে চৈত্র মাসের দিকে খবর আসলো যে উনি রাজশাহীতে মারা গেছেন। তখন বাড়িতে আমরা, আমার আব্বা বাড়িতেই, আমার আব্বা তখন তো বয়স্ক মানুষই, কারণ আমার বাবা তো অনেক বড় তার, হ্যাঁ হ্যাঁ, উনি ভাগিনা।
জি জি অবশ্যই।
তা এই শোনার পরে আমরা তো আর বাড়িতেই আছি, এই লাশ আসতেছে, লাশ আসতেছে, তো লাশ আসলো, তারপরে এখানে মাটি দিল। মাটি দেওয়ার সময় জানা যায় বিশাল মানুষের সমাগম হইল। সেই সময় চরশি হাবিবুল্লাহ হাফিজিয়া মাদ্রাসার মাঠে তার জানাজা অনুষ্ঠিত হইল।
এটা চরশি হাফিজা মাদ্রাসা মাঠে
তো জানাজায় আমরা থাকলাম, আমরা ছোটো মানুষ, আমরা তো জানাজা পড়ি নাই, জানাজা <laughs> ইমামতি করি নাই, ইমামতি করছে তখন সেই সময় জমিয়তের যে ই ছিলেন, সম্পাদক ছিলেন, আর আমাদের সম্পাদক জমিয়তের সেক্রেটারি না, হ্যাঁ, এই আব্দুর রহমান বিএবিটি সাহেব, উনি জানাজা পড়াইলেন, আমরা থাকলাম।
আরাফাতের।
বহু জনতার সমাগম হয়েছিল মাশাআল্লাহ। তারপরে বাড়ির কাছে তার প্রতিষ্ঠা হাফিজি মাদ্রাসার সামনে তাকে সমাহিত করা হয়।
পরবর্তীতে যে তার ইন্তেকালের পরে বিভিন্ন গণমাধ্যম বা ইলেকট্রনিক মাধ্যম, তারপর বিভিন্ন বিশিষ্ট ব্যক্তি তাদের অনুভূতি বা এইখানে কোনো মিটিং কি আয়োজন হয়েছিল যেখানে তার বিষয়ে আলোচনা করা হয়েছে, আপনার কি কিছু মনে পড়ে?
হ্যাঁ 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 হ্যাঁ, উনি ইন্তেকালের কিছুদিন পরেই হাফিজিয়া মাদ্রাসা, অর্থাৎ তার প্রতিষ্ঠিত হাফিজিয়া মাদ্রাসার মাঠে এক সম্মেলন অনুষ্ঠিত হয়। সেই সম্মেলনে আসছিলেন তৎকালীন প্রখ্যাত শিক্ষাবিদ ডক্টর মৌলানা আব্দুল বারী সাহেব আসছিলেন, বাংলা জমিয়তের আহলে হাদিস সভাপতি ডক্টর আব্দুল বারী সাহেব ওই সভার সভাপতি ছিলেন। এবং ওই সময় তার সাথে বল্লা থেকে কিছু লোকজন আসছিল। ওই সময় আল্লামার অনেক যারা ভক্তবৃন্দ আসছিলেন। যে সেই সময় আমার মনে আছে যে ডক্টর আব্দুল বারী সাহেব উনি বলছিলেন যে এই শব্দটা বলছে অ্যাডমায়ারার, হ্যাঁ, যে তার অনেক প্রশংসা গুণগ্রাহী ছিল, অনেক প্রশংসাকারী ছিল। হ্যাঁ, মাশাআল্লাহ, আমরা এসেছি তার স্মৃতিচারণ করার জন্যই, তাকে স্মরণ করার জন্য। তো উনি এই কথাগুলো বললেন এম এ বারী সাহেব। আরও অনেক লোকজন আসছিল, তারাও তার সম্পর্কে অনেক কথা বললেন, ওনার গুণাবলী ব্যক্ত করলেন, ওনার তার কর্মজীবনের কথা ব্যক্ত করলেন। এইগুলো আমার মনে আছে।
হ্যাঁ, সম্মানিত দর্শক শ্রোতা, যে কথা না বললেই নয়, আমরা আজকে যেখানে বসে আছি এটা আল্লামার পদধূলিধন্য স্মৃতিধন্য বাড়ি। এই বাড়িতেই আল্লামা এসেছেন। আমরা যদি ক্যামেরা আপনাদেরকে দেখাই, এই বাড়িগুলোর ঘরগুলো হয়তো এখন আর নেই, কিন্তু এই এলাকার মধ্যেই আল্লামা খেলে বেরিয়েছেন, ঘুরে বেরিয়েছেন, তার কর্মময় জীবন তিনি কাটিয়েছেন। এখানে তার মামা আব্দুল হামিদ খলিফার সাথে তিনি বসত বাড়ি করেছেন। এখানে তিনি দীর্ঘ সময় বসবাস করেছেন। পরবর্তীতে এই বাড়ি থেকে তিনি জামালপুরে 1982 সালের দিকে শিফট হয়েছেন, সেখানে বা জামালপুরে বাসায় চলে গিয়েছেন। তো এই এলাকাতে আমরা আজকে বসছি, আপনারা দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন। এটা আল্লামা আব্দুল্লাহ ইবনে ফজল রাহিমাহুল্লাহর স্মৃতিধন্য, তার পদধূলিধন্য এলাকা। তো আমরা আজকে এই এপিসোডের আর কলেবর বৃদ্ধি করছি না, পরবর্তী এপিসোডে আবার সাক্ষাৎ হবে আশাবাদ ব্যক্ত করছি এবং দোয়া করছি আল্লামা আব্দুল্লাহ ইবনে ফজল রহমান সহ তার মামাগণ এবং তার আত্মীয়বর্গ সহ বিশ্বের তামাম মুর্দেগান যারা ইন্তেকাল করেছেন তাদের সকলকে কবরকে আল্লাহ রাব্বুল আলামিন মানবর করে দেন, তাদেরকে জান্নাতুল ফেরদৌস করে দেন, তাদের সাথে আমাদেরকেও সাথে নিয়ে বিনা হিসাবে জান্নাতুল ফেরদৌস তৌফিক দান করেন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন,
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
সকলকে আমাদের সাথে এই অবস্থান করার জন্য, দীর্ঘ সময় আলোচনা শোনার জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, জাযাকাল্লাহ খায়ের জ্ঞাপন করছি এবং আমরা আপনাদেরকে আহ্বান করব যে আপনারা এই আলোচনা ছড়িয়ে দেন জগৎবাসীর কাছে, যাতে তারাও আল্লামার স্মৃতি শুনে দ্বীনের প্রতি আরও এগিয়ে আসতে পারে এবং এটা আমাদের জন্য সাদকা যাওয়ার কারণ হয়। এই আশাবাদ ব্যক্ত করে আজকের আলোচনা এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।